আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম ভারতীয় নতুন একটা আপডেট নিউজ নিয়ে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই মুহূর্তে অনেকেই কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ করতেছেন, অনেকে আমাদেরকে ফোন দিয়ে জিজ্ঞাসা করছেন, ভাই আমরা তো দেখতে পাচ্ছি বেনাপোল পেট্রাপোল সীমান্ত দিয়ে অনেকে ইন্ডিয়াতে প্রবেশ করছে, তাদের কি ধরনের ভিসা আছে আর বা কিভাবে তারা প্রবেশ করছে বিষয়টা আমাদেরকে একটু কষ্ট করে জানাবেন। তো আবার অনেকে প্রশ্ন করছে যে ভাই ভিসাটা কবে থেকে চালু হবে। অনেকে আমাদের কমেন্ট করে অনেক উল্টাপাল্টা কমেন্ট করতেছে আমাদেরকে। সো আমরা এটা বলি যে ভাই আপনার যদি ভিডিও ভালো না লাগে তাহলে আপনি বিষয়টা না দেখার অনুরোধ রইল, কারণ আমরা চাই সবসময় যে সঠিক আপডেটটা আপনাদেরকে দিতে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো এই মুহূর্তে আপনাদের প্রথম প্রশ্ন ছিল যে ভাই এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা যেহেতু বন্ধ আছে সেহেতু ইন্ডিয়াতে কারা প্রবেশ করতেছে। তো একটা বিষয় বলে রাখি, এই মুহূর্তে যারা ইন্ডিয়াতে প্রবেশ করতেছে তাদের অবশ্যই ভিসা আছে, ভিসা না হলে কিন্তু ইন্ডিয়াতে প্রবেশ তারা করতে পারছে না বা পারতো না। তো আপনারা কিন্তু অনেকেই জানেন যে যাদের 65 বছরের উপরে যারা ভিসা করতে চায় তাদেরকে কিন্তু অনেক ক্ষেত্রে 5 বছরের ভিসা দিয়ে থাকে ইন্ডিয়ান হাই কমিশন। তো যখন তাদের 5 বছরের ভিসা দিয়ে থাকে তখন কি হয়, তারা ওই ভিসাটা নিয়ে তারা 5 বছর ইন্ডিয়াতে যাতায়াত করতে পারে, তাহলে তাতে কোনো তাদের সমস্যা হয় না। সো এটা কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ অনেকে আমাদেরকে প্রশ্ন করছে যে ভাই আমার বাবার 5 বছরের ভিসা আছে, এখন কি ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবে কিনা। তো হ্যাঁ ভাই, আপনার বাবা যদি 5 বছরের ভিসা থেকে থাকে বা আপনার ফ্যামিলির কারো যদি 5 বছরের ভিসা থেকে থাকে তাহলে কিন্তু সে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবে, কোনো ধরনের সমস্যা নাই। কিন্তু আপনার দেখা যাচ্ছে অনেকেই লাস্ট পর্যায়ে এসে ভিসা করছিলেন ইন্ডিয়াতে ট্যুরিস্ট ভিসা, অনেকেরই 1 বছর ভিসা পেয়েছিলেন, বা তাদের কিন্তু যদি সর্বনিম্ন 20 দিনের ভিসার মেয়াদ থাকে তাহলে কিন্তু সে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবে। ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবে ঠিক আছে, কিন্তু 20 দিনের আগে কিন্তু আপনাকে ইন্ডিয়া থেকে ব্যাক করে চলে আসতে হবে, তা নাহলে কি হবে, আপনি কিন্তু অবৈধদের কাতারে চলে যাবেন। তো এটি কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ ছিল। তো চলেন একটু কথা বলি বেনাপোল পেট্রাপোল সীমান্ত নিয়ে। তো এই মুহূর্তে বেনাপোল পেট্রাপোলের যে সমস্যার সম্মুখীন হচ্ছে বা ইন্ডিয়া বাংলাদেশের সাথে যে একটা সংগঠিত একটা সমস্যা সৃষ্টি হয়েছে, যার কারণে কিন্তু ইন্ডিয়া সরকার বাংলাদেশে ভিসা দিচ্ছে না, বাংলাদেশ সরকার কিন্তু ইন্ডিয়াতে ভিসা দিচ্ছে না। তো যার কারণে কিন্তু পেট্রাপোল সীমান্ত বেনাপোল সীমান্ত একদমই পুরোপুরি ফাঁকা। বা আপনারা যারা ইন্ডিয়াতে প্রবেশ করতে চান তারা কিন্তু সর্বোচ্চ 20 থেকে 25 মিনিটের ভিতরে কিন্তু আপনি বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করে ইন্ডিয়ান ইমিগ্রেশনও শেষ করতে পারবেন। তো এখন পুরোপুরি শূন্য অবস্থা, যার কারণে কিন্তু এই মুহূর্তে আপনারা খুব দ্রুতই ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। তো এটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট ছিল। আর একটা কথা না বললে নয়, এই মুহূর্তে আপনারা যারা হ্যান্ড ক্যাশ নিয়ে ইন্ডিয়াতে প্রবেশ করতে যাচ্ছেন তাদের আসলে একটু প্রবলেম হবে। আপনারা অবশ্যই ডলার ইন্ডোর্স করার চেষ্টা করবেন। ডলার ইন্ডোর্স করলে কিন্তু এই হ্যান্ড ক্যাশের যে প্রবলেমটা সেটা কিন্তু আপনাকে আর ফেস করতে হবে না।
তো এটাই ছিল আজকের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।